মুস্তাফিজের কথা বলবো। নতুন।
পঁচিশ কোটির মিচেল স্টার্কের থেকে আমাদের দুই কোটির মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলার। এবার ফেসবুক লাইভে এসে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে এবং মিচেল স্টার্ককে ধুয়ে দিয়ে একে বলল মাশরাফি বিন মুর্তজা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, এবারের আইপিএলের সব থেকে দামি খেলোয়াড় অর্থাৎ পঁচিশ কোটি রুপি দিয়ে মিচেল স্টার্ককে দলে ফিরিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু দুর্ভাগ্যবশত ভালো বোলিং পারফর্ম করে দলকে জেতানোর পরিবর্তে প্রত্যেকটা ম্যাচেই দলকে হারাতে বসছেন মিচেল স্টার্ক। এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে প্রত্যেকটা ম্যাচেই ছন্ন ছাড়া বোলিং করেছেন এই পঁচিশ কোটির বোলার। তিন ম্যাচে পঞ্চাশ প্লাস এবং এক ম্যাচে সাতচল্লিশ রান খেয়েছেন মিচেল স্টার্ক। সেহেতু বলাই যাচ্ছে এবারের আইপিএলে কতটা বাজে বোলিং করছেন এবারের আইপিএলের সব থেকে দামি খেলোয়াড়। আর গতকাল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বিপক্ষে দলকে রীতিমতো হারাতেই বসছিলেন মিচেল স্টার্ক। জয়ের জন্য শেষ ওভারে ব্যাঙ্গালোর প্রয়োজন ছিল একুশ রান, আর শেষ ওভারে মিচেল স্টার্ক বোলিং করতে এসে একাই বিশ রান খরচ করেন। ব্যাঙ্গালোর বোলার ব্যাটসম্যানরা মিচেল স্টার্ককে পিটিয়ে রীতিমতো তুলোধুনো করে। আর মিচেল স্টার্কের এইরকম বাজে বোলিং দেখে এবার ফেসবুক লাইভে এসে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা বলেন, পঁচিশ কোটির মিচেল স্টার্কের থেকে আমাদের দুই কোটির মুস্তাফিজুর রহমান অনেক ভালো বোলার। কেননা এবারের আইপিএলে মুস্তাফিজ যেভাবে পারফর্ম করে যাচ্ছে এতে করে বিশ্বসেরা বোলাররাও তার ধারে কাছে নেই। তিনি আরও বলেন, আশা করি পরবর্তী আইপিএলে মুস্তাফিজের দাম কমপক্ষে পাঁচ কোটি হওয়া উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় পরবর্তী আইপিএলে মুস্তাফিজের দাম কত হওয়া উচিত বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।